আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। এটা চলে আসি এটা ড্রেস স্টোরি থেকে আপনাদের জন্য অরিজিনাল খুবই গর্জিয়াস কিছু কালেকশন নিয়ে। তো এটা দিয়ে শুরু করে একদম নতুন চলে আসছে ঈদ স্পেশাল ড্রেস আর কি এগুলো। সো এগুলো সব লাইট কালারের মধ্যে লাক্সারি কিছু কালেকশন আসছে। ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি এটা অনেক সুন্দর, পুরোটা ড্রেস এত চমৎকার করে কাজ করা, দেখুন কি সুন্দর আংরাখা প্যাটার্নে আছে জামাটা। হ্যাঁ, এটা হচ্ছে জামাটা, আর এটার সাথে সালোয়ার কি গোল্ডেন, গোল্ডেন কালার এটা কি আচ্ছা, এটা হচ্ছে এই যে রাশিয়ান কাট প্লাজো, হাই ওয়েস্টের মধ্যে অনেক সুন্দর ঘেরের মধ্যে কাজ করা, আর এটার ওড়নাটা অল ওভার কাজ করা থাকবে।
গোল্ডেন
এটার মধ্যে কালার হবে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। পিঙ্ক কালারের গোল্ডেন, এটা একটা কালার, এগুলোর সাথে গোল্ডেন। বডি সাইজ হবে এগুলো থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি ফোর পর্যন্ত।
ফোর
এটা একটা আছে ক্রিম কালার, এটার সাথেও সালোয়ারটা হবে গোল্ডেন কালারের মধ্যে, গোল্ডেন কালারের সালোয়ার হবে। দেন আরেকটা হবে এই যে মফ পিঙ্ক কালার, এটার সাথেও সালোয়ারটা কিন্তু গোল্ডেন কালার থাকবে। এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
ছয় হাজার পাঁচশো
ছয় হাজার পাঁচশো। আচ্ছা, এখন আপনাদেরকে যেটা দেখাবো এটা হচ্ছে গারারা ড্রেস। ড্রেসটা খুবই সুন্দর, মিন্ট কালারের মধ্যে, এগুলো হচ্ছে আপনার ঘেরের মধ্যে দেখতে পাচ্ছেন, অনেক বেশি সুন্দর, গোলের মধ্যে খুব চমৎকার করে কাজ করা ড্রেসটা, পুরোটা রিয়েল স্টোন। হাতাটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। এটার সাথে সালোয়ারটা দেখাই, বডি সাইজ একই থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি ফোর পর্যন্ত।
এক ফোর
সালোয়ারটা তো আরো বেশি সুন্দর, ঘেরের মধ্যে টু লেয়ারে স্টোন ওয়ার্ক থাকবে, আর ওড়নাটা অল ওভার কাজ করা। এটার দাম পড়বে পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো
ওনার দুই সাইডে হেভি করে স্টোনের কাজ থাকবে, পাঁচ হাজার পাঁচশো। নেক্সটটা দেখাচ্ছি মিন্ট কালার, দেন এটা হচ্ছে আপনার আহ মিষ্টি কালার, প্রাইস একই পাঁচ হাজার পাঁচশোতে এই সুন্দর ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন।
এক পাঁচশো
নেক্সট কালারে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা একটু ছেড়ে দিই, এটা হচ্ছে আপনার নুট বেজ একটা গোল্ডেন কালার দেখতে পাচ্ছেন, পাঁচ হাজার পাঁচশোতে। ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, দাম থাকবে পাঁচ হাজার পাঁচশো। এটা খুব সুন্দর একটা মফ পিঙ্ক কালার, প্রাইসিং পাঁচ হাজার পাঁচশো। দেন এটা একটা সুন্দর কালার আছে মিষ্টি কালার, প্রাইস থাকবে হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা আরেকটা ড্রেস, এটার মধ্যে কালার হবে দুইটা। সো এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারের মধ্যে, মাঝখান থেকে এই যে সাইড থেকে ফাড়া আছে। এটা ড্রেসটা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং গর্জিয়াস, হাতাতে একটা চমৎকার কাজ করা, আর এটা দেখতে পাচ্ছেন ব্যাক সাইডেও সেম কাজ, তাই না?
জি
এই যে আচ্ছা, এটার সাথে সালোয়ার না দেখিয়ে দিবে, এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ার যেটা রয়েছে সালোয়ারটা হবে গারারা, খুব সুন্দর করে কাজ করা আছে গারারাতে, আর ওড়নাটা অল ওভার কাজ করা থাকবে। এটার দাম কত পড়বে?
ছয় হাজার পাঁচশো
ছয় হাজার পাঁচশো। আচ্ছা, এটা কালার দেখাচ্ছি, এটা ব্ল্যাক কালার, নেক্সট যেটা আছে এটা হচ্ছে হোয়াইট কালার, প্রাইস থাকবে হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো
এই যে হোয়াইট কালার, প্রাইস একই, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা, আর একটা সুন্দর ড্রেস আছে, এটার মধ্যেও কালার হবে চারটা, সো এটা একটু দেখিয়ে দিই। এগুলো সবগুলো রিয়েল স্টোনের কাজ করা, ঠিক আছে? এইটা একটু খেয়াল করে দেখবেন, এটা হচ্ছে দুই সাইড থেকে এরকম ফাড়া থাকবে ড্রেসটা, গোলের মধ্যে সামনে থেকে দুই সাইড থেকে ফাড়া আছে। এটার সাথে আর কি হবে দেখিয়ে দিই, এটার সাথে আছে আপনার এই যে প্যান্ট, প্যান্টের ফ্রন্ট সাইডে কাজ থাকবে, এই যে ফ্রন্ট সাইডে কাজ করা, আর ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এটার দাম কত পড়ছে?
ছয় হাজার পাঁচশো
ছয় হাজার পাঁচশো। কালার দেখাচ্ছি, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, নেক্সট যেটা থাকবে সেটা হচ্ছে এই যে কালারটা, প্রাইস থাকবে হচ্ছে ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো।
আচ্ছা, আর কি কালার আছে? আরেকটা কালার হবে হোয়াইট কালারের মধ্যে, প্রত্যেকটার সাথে সেম সালোয়ার সেম ওড়না, ছয় হাজার পাঁচশো, তাই না?
জি,
এগুলো প্রত্যেকটা কিন্তু রিয়েল স্টোনের কাজ করা, সেম ছয় হাজার পাঁচশোতে। আরেকটা কালার হবে মাস্টার্ড কালার, দামটা সেম। ওয়াও, কি সুন্দর সুন্দর কালার, দাম থাকছে ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো।
খুব সুন্দর এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন কিন্তু the dress story, যেটা হচ্ছে ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায়, শপ নম্বর দশ। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।